এটা হচ্ছে আমাদের জালিয়াপালং ইউনিয়ন 1 নম্বর ওয়ার্ড, 1 নম্বর ইউনিয়ন, ওয়ার্ড নাম্বার 2। আমাদের এই জালিয়াপালং ইউনিয়নে আজকে আপনারা যে অবস্থা দেখেছেন, আপনারা অতীতে এরকম অবস্থা দেখেছেন কিনা আমার জানা নেই। আমাদের এই যে প্যানেল চেয়ারম্যান দুইকে চেয়ারম্যান নিয়োগ দেওয়ার পরবর্তী সময়, গতকালকে আজকে মানে সেকেন্ড ডে, এই যে পরবর্তী সময়গুলো আপনারা দেখেছেন, আপনারা উপলব্ধি করেছেন। এই অবস্থা আপনারা যদি এই ফুটেজগুলো যদি একবার যদি দেখাইতেন মানুষকে, অন্ততপক্ষে আপনাদের মাধ্যমে যদি আমরা যদি দেখাইতে পারতাম, অন্ততপক্ষে জালিয়াপালং ইউনিয়নের মানুষ অন্ততপক্ষে বুঝতে পারতো যে জালিয়াপালং ইউনিয়নের মানুষ অন্ততপক্ষে গতকালকে আজকে কত শান্তি পেয়েছে বা কত শান্তি পাচ্ছে। আমাদের এই জালিয়াপালং ইউনিয়নের মানুষ প্রতিটি ভোটের হালনাগাদের জন্য 500 টাকা, 600 টাকাও দিতে হয়েছিল, কিন্তু গতকালকে থেকে আজকে পর্যন্ত একটি টাকা কোনো মানুষ, কোনো চৌকিদারের কাছে বলেন, আপনার ইউনিয়ন পরিষদের আপনার সেক্রেটারির কাছে বলেন, কোনো মেম্বারের কাছে বলেন, 1 টাকা দিতে হয় নাই। আমরা এই ধরনের কোনো অভিযোগ পাই নাই। আজকে আমি আসলাম এখানে এগুলো দেখার জন্য, আমি খুবই আনন্দিত, খুবই এবং গর্বিত। আমি ব্যক্তিগতভাবে খুবই গর্বিত এই অবস্থা দেখে। ধন্যবাদ আপনাদেরকে।
উপজেলা বিএনপির জয়েন্ট সেক্রেটারি। এই ইউনিয়নটা হচ্ছে আমাদের দীর্ঘদিন স্বৈরাচার এর অন্তর্ভুক্ত চেয়ারম্যান এস এম শহীদ আলম সাহেব ছিল। সে পুরা ইউনিয়নকে জিম্মি করে অসহায় গরিবদেরকে আপনার জন্ম নিবন্ধন বলেন, জাতীয় সনদ বলেন, সমস্ত ইয়াতে কি প্রচুর হারে কি সে টাকা আদায় করত। আমরা এই 5ই জানুয়ারির গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার কি আন্দোলনের ফসল হিসেবে আমরা স্বৈরাচার এর স্বীকৃতিপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা অপসারণ করে নতুন একজন চেয়ারম্যান আমরা কি পেয়েছি, 4 নম্বর ওয়ার্ডের প্যানেল 2 আবুল কালাম সাহেব। তার নেতৃত্বে গত পরশু থেকে আজ পর্যন্ত আপনারা বাইরেও দেখছেন প্রচুর জনগণের ভিড় এখানে। কাগজের যেহেতু ভোটার হালনাগাদ হচ্ছে, সেই সুবাদে অনেক কাজ আমরা চেয়ারম্যান সাহেব সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত একটানা কি জনগণের সেবা দিয়ে যাচ্ছে। আজকেও আমি এখানে আসছি, আজকেও দেখতে পেলাম ওনার কি যে ব্যস্ততার, জনগণের ভোগান্তির যে ফসল হিসাবে কি সেই
সুন্দর সেবা পাইছি এখন। আমার নাম আবুল কালাম, আমার বাড়ি হচ্ছে এই 8 নম্বর ওয়ার্ড, মাদারবুনিয়া। তখন পরিষদ এখন খুব সুন্দর ইনশাল্লাহ সেবাগুলো এখন আমরা পাইছি। আমি ওই পারিবারিক জন্য একটা আসছি, ওটা কিন্তু সুন্দরভাবে কিন্তু সেবা পাইছি আর কি।
কোনো তো দুর্নীতি
না, না, ইনশাল্লাহ হয়নি।
নাহিদা, আমি মানে সিগনেচারের জন্য গ্রাম পুলিশ আর চেয়ারম্যানের, মেম্বারের সিগনেচারের জন্য আসছি আর কি।
কেউ কি কোনো টাকা পয়সা চাইছে?
না, না, টাকা পয়সা চাইবে কেন? টাকা পয়সা চায় না, না।
এখন আগের চেয়ে কি সেবা কি আপনারা ভালো পাইতেছেন?
জি, জি।
সিদ্দিক, গ্রাম পুলিশ, 4 নম্বর ওয়ার্ড, জালিয়াপালং। আগে তো আঁরা আছিলাম, মানে আঁরা মানে কি পরিষদত আইলে মতো আর দূর দূর চাইছি খাইতাম। মানে ইনকি আইনস, এনলে অনলে মানে আরে বহুত মাতাব্বরি আছিল, ইতার আল্লাহ আঁরা কি আরে ন ফসিতাম। এখন যাতে আবুল কালাম মেম্বার যাতে অইয়ে, মানে ঘরত্তু আঁরা এনে হদ্দে, হনো সমস্যা ন অইবো আর, এখন আঁই টেনশন মুক্ত অইয়ে, যুন দুর্নীতি কেরা হাল যুন আছিল ফেঁজা বেগ্গুন বাইরে গিয়ে গই, তার এই বলতে ঈশ্বরের মাইনষরে সেবাটা দি, মাইনষে তো ফুসার গরিছে, আঁরা হনো ইতারা তো টিয়া পয়সা লই রে, তোরা তো টিয়া পয়সা লই না, হনো বাজি।
না, না, টিয়া ন ল, টিয়া ন ল। আঁরা তো হনো সময় টিয়া ন ল।
আবুল আইতে রাত ফুসার গরিছে। যথেষ্ট তোঁয়ারা সেবাটা ফস তো, জি, জি, জি। মেম্বারর সেবাটা ফস তো। জি, জি। চেয়ারম্যান যিবা ইয়া মেম্বার বর্তমানে তো ফাইন্যান্স চেয়ারম্যান যিবা ইয়ে, ইবা আবুল কালাম, ইবার সেবাটা তোঁয়ারা ফস তো।
জি, জি।
এই হতা বাজি হলো। আসসালামু আলাইকুম।